আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম-৮ আসনে বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহর জয়ে সাধারণ মানুষের উচ্ছ্বাস। জামাল হোসাইনের তথ্যচিত্রে বিস্তারিত।
এই ভাই, পুলিশ ভাই, একটু জায়গা করে দেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম-৮ আসনের বোয়ালখালী চান্দগাঁও বায়েজিদ আংশিক বিএনপি মনোনীত প্রার্থী চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে ৭৯,২০৭ ভোট পেয়ে সরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এই আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ৩৪,৭৪৭ ভোট। তার বিজয়ে চান্দগাঁও ৪ নং ওয়ার্ডের সাবেক কমিশনার মাহবুবুল আলম বিএনপি নেতাকর্মীদের চট্টগ্রাম-৮ আসনের নবনির্বাচিত এমপি আলহাজ এরশাদ উল্লাহকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান। শুভেচ্ছা বিনিময়ে নবনির্বাচিত এরশাদ উল্লাহর নির্বাচনী প্রতিক্রিয়ায় বলেন, উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে এবং তিনি এমপির দায়িত্ব নেয়ার পর প্রথমে চট্টগ্রাম কালুরঘাট সেতু নির্মাণে কাজ শুরু করবেন বলে জানান।
প্রথম প্রধান সমস্যা কালুরঘাট ব্রিজ। ইবার ভিত্তিপ্রস্তর অই গিয়ে গই, ইবার হাজ শুরু গরন। এই হাজ শুরু গরিতে অইলে ইয়ান অইবো দে আঁরার সার্থকতা।
News desk, ChaatgaTV.